আপনারা কেমন আছেন রোজা আছেন নাকি হ্যাঁ না মনে হচ্ছে যে আমি কবরস্থানের ভিতরে কথা বলতেছি এটা কি কবরস্থান আছে নাকি আমার আলোচনা হয়তো আপনারা শুনেছেন বা ইউটিউবিতে দেখেছেন আমার আলোচনা কিন্তু একবার একবার দুর্বল আলোচনা না কিন্তু আমার আলোচনা একেবারে হিটের থেকে হিট হতে হবে যেহেতু নরেন্দ্র মোদীকে আমরা অনেক নরম ওয়াশ করে বুঝিয়েছি যত নরম করেছি তত আমাদের গায়ের পারে চেপে বসেছে যখন আমরা গরম হওয়া চব্বিশ সালের প্রথমতে শুরু হয়েছে মোদী আস্তে আস্তে নরম হওয়া শুরু হয়েছে এখন বলছে আপনারা বিল নরম হয়ে যান আগের মতো হয়ে যান আমরা বলেছি আর আগের মতো ফিরে আসার সময় টাইম মুসলমানদের নেই তোমাকে অনেক নরম নরম কথা বলে বুঝিয়েছে এখন টার্গেট তেত্রিশ হাজার ভোল্টেজ দুই হাজার চল্লিশ সালের ভিতরে আমরা ইন্ডিয়া মুসলমানরা কোনালের রাজ প্রতিষ্ঠিত করতে যাচ্ছি ইনশাল্লাহ মোদি তুমি কুসনেহিকর পাও পাওগে তুমি কিচ্ছু করতে পারবা না কথা বলেন ঠিকই বেঠি ভারতে আপনার উনি দুই হাজার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হয়েছেন ক্ষমতা এসেছেন দুই সাল পর্যন্ত এই রিপোর্টটি দুই হাজার তেইশ সালে পঁচিশে ডিসেম্বর ইন্ডিয়ার সমস্ত পত্র পত্রিকায় মিডিয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার বিশ সাল পর্যন্ত ইন্ডিয়াতে তেরো লক্ষ হিন্দু লোক ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে মোদী তুম কর পাও গে সেটা দেখতেই রহগে তামেশা কি তুমি খালি দেখতেই থাকবা এই বছরে আপনার দুই সালে ইন্ডিয়াতে বান্ন হাজার একশো দশজন হিন্দু লোক ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন আমার ভাইরা মুসলমানদের মাসিদি থেকে মোদী নরেন্দ্র মোদী হা উঠিয়ে কথা বলার চেষ্টা করবে না আমার সম্বল মাসিদ উত্তর প্রদেশের ভিতরে সাড়ে পাঁচশো বছর বয়স এই গুজরাটের কষায় এই জঙ্গি সংগঠন এই নরেন্দ্র এক জঙ্গে সংগঠন বানাইছে জঙ্গি এরা বলছেন সম্বল মাসিদের নিচে আপনার শিব লিঙ্গে ছিল তদন্ত হয়েছে বেরিয়ে হয়েছে মসজিদকে খুঁজে এখানে দেখেছে দেখে ওর মাটির নিচে আর একটা মাসিদ বেরিয়ে আসছেন আমার ভাইরা এটাকে কেন্দ্র করে আমার পাঁচজন মুসলমানকে গুলি করে পুলিশ হত্যা করে দিয়েছেন আপনার আজমি শরীফের বয়স সাড়ে আটশো বছর এখানে এই সারা সংখ্যালঘু আপনার এই আপনার গুজরাটের এই কষা এই জঙ্গি সংগঠন এরা বলছেন ভারতে আজমির শরীফে হিন্দুদের আপনার শিবলিঙ্গর মন্দির ছিল আমার ভাই আমি নরেন্দ্র মোদীকে হুশিয়ার করে বলতেছি আজকে থেকে আপনি যদি মুসলমানদের মাসজিদিতে হাত তুটিয়ে কথা বলেন আপনার চেষ্টা করেন আপনার হাতকে ভেঙে যাবে আপনি যদি মুসলমানদের মাসজিদের বিরুদ্ধে যে জবানদের কথা বলবেন আপনার জবানকে টেনে কুত্তাদের খায় দিয়ে আমার ভাইরা কথা বলেন ঠিকই বেটে আমার ভাইয়ারা আবার দেখবেন বাংলাদেশ নিয়ে মাথা কামাল শুভেন্দ্র অধিকারী কলকাতার পশ্চিমবাংলার এই বিরোধী দলের নেতা শুভেন্দ্র অধিকারী বিলকুল উঠে পড়ে লেগে গিয়েছে আমি শুভেন্দ্র অধিকারকে বলেছি বাংলাদেশ নিয়ে কথা বলার চেষ্টা করবা না তোমার দেশের সংখ্যালঘুদেরকে মেরে শেষ করে দিচ্ছ গুজরাটে যেখানে তোমার প্রধানমন্ত্রী বাড়ি আমার সাতচল্লিশ মুসলমানদেরকে একবার মেরে একবার শেষ করে দিয়েছেন চার হাজার বাড়ি ঘরদোর গুলো তিনতলা পাঁচতলা চারতলা বিল্ডিং দশতলা বিল্ডিং একবার মাটির সঙ্গে মিলিয়ে দিয়েছ মণিপুরে তোমার সংখ্যালঘুদেরকে দুই বছর ধরে এইখানে নির্মূলভাবে হত্যা করে দিচ্ছ ইন্ডিয়া বিভিন্ন জায়গা মুসলমানদের জুলু মত্তসা নিপীড়ন করছ তোমার ইন্ডিয়াতে সংখ্যালঘু ঠিক নেই তুমি বাংলাদেশকে ডক্টর ইউনিসকে শিখাচ্ছ আমি কোথা দেখছিনা কোন জায়গা বাংলাদেশের সংখ্যালঘু দের উপরে নিপিরর নির্যাতন চলছে এই সুবেந்திர অধিকারী ডাক্তার ইউনিসের দিকে চোখ কুঠিয়ে কথা বলার চেষ্টা করবে না বাংলাদেশের দিকে চোখ কুঠিয়ে কথা বলার চেষ্টা করলে তোমার পিঠে চামড়া ইন্ডিয়ান 40 কোটি মুসলমানার উঠিয়ে দিবে কথা বলার দিকে বেটি তোমার ভারতের প্রধানমন্ত্রী চা বিক্রি করে কি কিসের দোকান আর ডক্টর পৃথিবীতে আপনার সমস্ত আমি মিডিয়ার মাধ্যম দিয়ে ইংরেজিতে বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিচ্ছে কথা বলেন ঠিকই বে ঠিক ডক্টর ইউনিশের তুলনায় নরেন্দ্র মোদীর এখানেই করবেন আপনারা ভারতের এই প্রধানমন্ত্রী চা বিক্রি করে ফেলে বাংলাদেশের দিকে আঠিয়ে কথা বলার চেষ্টা করবানা কথা বলেন ঠিকই বে ঠিক আমিও জানি বাংলাদেশের মুসলমানের ইসলামের জন্য রয়্যাল বেঙ্গল টাইগার কথা বলেন ঠিকই বেড়ে আমি ভারতের চল্লিশ কোটি মুসলমানদের পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে ওই সময়ের জন্য ধন্যবাদ মহারকবাদ দিতে চাই এই দেশের সব থেকে কুখ্যাত লেখক কুখ্যাত নারী নাস্তিক তাসনিমা নাসরির বিরুদ্ধে যখন গোটা বাংলাদেশের মুসলমানরা রাজপথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন শুরু করেছিল তাসনিমা নাসরিন বুরকার বিরুদ্ধে বই লিখেছিল ওর বুরকা পরেই কিন্তু এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল আমার বিশ্বাস আজ গোটা পৃথিবীতে মুসলমানদের কিনে যারা হোলি খেলার চেষ্টা করছো গোটা পৃথিবীর মানচিত্র থেকে মুসলমানদের গুঠিয়ে দেওয়ার চেষ্টা করছো যেদিন গোটা পৃথিবীর মুসলমানরা রাজপথে ঐক্যবদ্ধ হয়ে একটি পিলাক মেয়ে এসে যাবে ইহুদিদের হতারা তোমরাও জেনে রাখো তোমাদেরও পালানোর জায়গা হবে না তোমাদের দাপনটি ঠিকই আটলান্টিক মহাসাগরের ভিতরেই হবে সেদিনটি সামনে আসতেছে অপেক্ষা করো আমি বাংলাদেশের মুসলমানদেরকে ভারতের চল্লিশ কোটি মুসলমানদের পক্ষ থেকে ঐসমার জন্য দ্বিতীয়বার ধন্যবাদ মোরাক দিতে চাই আপনার দুই বছর থেকে আমার ইসরাইল ইসরায়েল ইহুদিরা আমার ফিলিস্তিনে মুসলমানদেরকে নির্মূলভাবে মেরে দিচ্ছে ফিলিস্তিনে মুসলিম মহিলাদেরকে ফিলিস্তিনি মুসলিম ছোটো ছোটো বাচ্চাদেরকে এই ইসরায়েল ইহুদিরা বিলকুল আপনার বিভিন্নভাবে আপনার মেরে দিচ্ছে কিন্তু গোটা পৃথিবীর মুসলমানরা ইসরায়েল ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিনে মুসলমানদের পক্ষে আমরা আপনারা আন্দোলন চালিয়ে যাচ্ছি কি যাচ্ছি না আমার ভাইরা কথা বলেন গোটা পৃথিবীতে যে ইসরায়েল ইহুদিদের বিরুদ্ধে মুসলমানদের পক্ষে যে আন্দোলন গড়ে উঠেছে আজ পর্যন্ত চলছে আন্দোলন এর ভিতর বাংলাদেশ নাম্বার কি আপনারা ইহুদিদের বিরুদ্ধে মুসলমানদের পক্ষে আন্দোলন করার কারণে আল্লাহ আপনাদের আমাদের জান্নাতের ভিতরে জাগা বানিয়ে দিয়েছেন কথা বলেন ঠিকই বেঠি। জান্নাতে যার দরকার আছে গেছে না মুসলমান কথা বলেন দেখে আমার ভাইরা জান্নাতে কে কে যেতেছেন একটু আল্লাহকে হাত উঠে দেখান দেখে আল্লাহ কবুল করুক আমি জানি বাংলাদেশ এটা রবি ঠাকুরের বাংলা নয় এটা সূর্য সেনার বাংলারাজ এটা লক্ষ্য সেনার বাংলারাজ এটা বাইজ মুস্তাবের বাংলা এটা শাহজালারের বাংলা এটা শাহ মাকদুমের বাংলা এটা আম্মার সব হিসেব রহমাতুল্লাহ বাংলা এটা আল্লামা দেলাল হোসেন সাইদুর রহমাতুল্লাহ বাংলা লক্ষ লক্ষ আলামের বাংলা লক্ষ লক্ষ মসজিদের বাংলা নব্বই ভাগ মুসলমানের বাংলার জমিনে আমরা ইসরায়েল কোন মালকে আমরা ইসরায়েল কোন পণ্যকে ব্যবহার করব না এবং ব্যবহার করতে দেওয়া যাবে না কে কে রাজি আছেন আমার আল্লাহ কিন্তু হাত ধরে দেখান আমরা মুসলমানদের পক্ষে আসি গিয়ে আসি আমার বাইরে কথা বলেন এই ইসরায়েল ইহুদিদের আমার ভাইরা মুসলমানদের কাছে পণ্য বিক্রি করছে যেটা লাভ হচ্ছে এটা তারা কিছুটা নিজেদের সংসার চালাচ্ছে আর মুসলমানদেরকে মেরে দেওয়ার জন্য বিভিন্ন রকম হাতিয়ার কিনছে হাতিয়ার বানাচ্ছে কিন্তু আমরাও ইহুদিদের মালকে পণ্যকে বয়কট করলাম এটাও একটা জিহাদ কথা বলেন ঠিকই বেটি রাগ হচ্ছেন নাকি আছেন তো নাকি দু ঘন্টা লাগবে কিন্তু দু ঘন্টা আড়াই ঘন্টাও লেগে যেতে পারে কিন্তু